পাক কাল্লা তালা বলতে চা বান্দা বান্দি তোমরা যখন কোরবানি করবে হালালি টাকা দিয়ে কোরবানি করো সুদের টাকা দিয়ে কোরবানি করা হবে না বাবাদের চিটারি করা টাকা দিয়ে কোরবানি করা হবে না আর কুরবানি করা হবে না হবে না হবে না আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে কুরবানি যদি তোমাদেরকে করতে হয় এক নাম্বার হালাল টাকা দিয়ে করো আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি ওই কুরবানি কে আমার দরবারে কবুল করে নেব জোরে বলুন না সুবহানাল্লাহ এ বাবাজি মুসলমান ভাইরাও ওগো আমার সোনা মানি কে আমরা অনেকে মানুষ আছি বাবাজি গরিব মানুষেরা কুরবানি দিতে পারে না কিন্তু

বান্দারা তোমরা শুনে না শুনে নাও তোমাদের নিয়াতের ওপরে জায়গা কপন হবে তোমরা যদি সঠিক নিয়াত করো তবে আমার রাস্তাতেই আমার কোরবানিটা কপন হবে আর তোমরা যদি নিয়াত সঠিক না করো যদি তোমাদের গোস খাবার নিয়া থাকি তোমাদের নিয়াত যদি মানুষকে দেখাবার জন্য থাকি তোমাদের নিয়াত যদি পাড়া পড়শুকে দেখার জন্য থাকি তাইলে ওই কোরবানি আল্লাহর দরবারে কপন হবে না আল্লাহ

সারা মা সারার আব্বার নাম ছিল নুমরুদ যখন হজরতে ইব্রাহিম খলিল আগুনে নিক্ষেপ করা হলো জ্বলন্ত আগুনে ইব্রাহিম খলিল্লাহকে ফেলে দেওয়া হলো আল্লাহর কি কুদরাত ইব্রাহিম খলিল চুল পরিমাণ বাবা যে পোড়াতে পারে না এ বাদশাহ নমরুদের বিটি মা সারা যখন দেখতে পেলে ঘর থেকে যে এমন একজন আল্লাহর নাবি যার আগুনে তার শরীরকে স্পষ্ট করতে পারে না আমি ওই নাবিকে বিবাহ করতে রাজি এটা জোরে বলবেন না মা সারা একটু ভালো করে বুঝবেন কুরবানিটা কেন দিই আমরা এটা জানতে হবে আমাদেরকে নাকি বলছেন বাবাজি চলুন তো মা সারাকে যখন বিবাহ করলেন বছর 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 পার হয়ে যায় কিন্তু সন্তান আদি নাই সন্তান নাই খিম কোনিন আল্লাহর কাছে দোয়া করো গরব রব্বুল আলামিন রব্বুল আলামিন আমার এত টাকা পয়সা ধন दौলত আছে আমার যদি সন্তান না হয় তাইলে এত জমি জায়গা কে নেবে কার নামে আমি করে দিব করে দিব বিরাদার ইসলাম মহাদান সামানি کرام হযরত ইব্রাহিম কোনিন নাও আল্লাহর কাছে দোয়া করে বাবাজি কোনদিন সন্তান হয় না বিরাদার মা সারো তিনি বলতেছে ইব্রাহিম কোনিনাকে বলতেছে বলো গো আমার আর স্বামী অনেক চেষ্টা করলাম কোন দিন তো আমাদের একটা সন্তান হলো না হলো না তবে শুনুন আপনি আর একটা করুন জোরে বলুন না সুবহানাল্লাহ ইব্রাহিম খলিল্লার বিবি মা সারা বলছে হুজুর আপনি আবার বিবাহ করুন ও ভাই আম্মাদের কি বলে যাই এখনকার কোন মায়েরা বাবা আপনার বিবাহ করতেই বলবে না যদি সন্তান হয় বাবাজি বিবাহ করতে বলবে না বলবে না কেন না আমার মা বনাদের গন্তরে বাবা সব দিতে রাজি কিন্তু স্বামীর ভালোবাসা কাউকে দিতে রাজি গো আপনি সকাল গিয়ে বিবিকে কে বলেন যে আমি আরেকটা করব করবো আপনার হ্যাঁ বাড়িতে উঠতে দিবেন আপনাকে কিন্তু মা সারা তিনি বলতেছে হুজুর আমার প্রাণের স্বামী এত কষ্ট করার পর একটা সন্তান হলোন আপনি এক কাজ করুন আর একটা মহিলাকে বিবাহ করুন জোরে বলেন বিবি। শুনে না শুনে নাও আমি যে আর একটা বিবাহ করব তোমার কি মন খারাপ করে নাও তোমার কি মনের ভিতরে কি কষ্ট হয় না মা সারা বলতেছে বলো গো আল্লাহর নবী ইব্রাহিম খলল তবে আপনি শুনানি শুনানিন আমাদের এত জমি জায়গা আমাদের সন্তান যদি না হয় কাকে দিবেন জমি জায়গা আপনি আর একটা বিবাহ করুন ইব্রাহিম খল যে গো আমার বিবি কাজ করো তুমি আমার জন্য একটা মেয়ে খোঁজ লাগাও জোরে বল লাও সুবহানাল্লাহ ইব্রাহিম করেন নিজের বিবি বেরাদের ইসলাম মজা সামানি কিরা নিজের বিবি আপমার স্বামীর বিবাহ দেওয়ার জন্য মহিলা বাবা চারিদিকে আপমার খোঁজ করতে লাগলো বাবু খোঁজ করতে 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 বাবাজি মুসলমান লাস্ট পজিশনে একজন মহিলা পা গেল তার নাম হজরতে মা হাজেরা জোরে বলা যাবে কি শুভ লোক মা হাজেরা খোঁজ পা বাবা বহুত লম্বা ঘটনা মাহাদের সঙ্গে যখন এব্রাহিম কন্যা যখন বিবাহ হয়ে গেল বিবাহ হয়ে যাওয়ার পরে কি বাবা আমার স্বামী স্বামী আপনি আমাকে বিবাহ করেছেন তবে বলুন না আপনি মোহাম্মত আমাকে করবেন না আপনার বিবি আগার বিবিকে করবেন হজরত ইব্রাহিম কুন্লা বিবি তবে শুনে নাও নাও। আমি দুটা বিবাহ করেছি এই কারোর জন্যে আমার আগারি বিবির কোন সন্তান আদি হয় না তার জন্য তোমাকে বিবাহ করেছি আমি কোন বিবিকে সুমান সুমান সমান ভালোবাসো এ বাবাজি মুসলমান ভাই রো আমার মানি কে যখন বাবা কথা হলো মা হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে বাবাজি জি হযরতে ইব্রাহিম ইব্রাহিম সঙ্গে ঘর সংসার যখন বাবা শুরু হলো শুরু হতে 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 বাবা জি মা হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনার গর্ভে দেখি একটা সন্তান জন্ম নিল বাবা সে সন্তানটার নাম হলো হযরতে ইসমাইল জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ ইসমাইল জন্ম নেওয়া পরি পড়ে বেরাদের ইসলাম আল্লাহর হুকুমে মা হাজেরা রাজি আল্লাহ তালাকে বাবা যে আপমান বাড়ি থেকে আপনার বিদায় করে দিয়েছিলেন সাফা পাহাড় মারবা পাহাড়ের কাছে বাবাজি হজরতে মা হাজের রাজি আল্লাহ তালানাকে এবং ইসমাইল আলি সাল্লামকে মা বেটাকে বাবাজি ওই সাফা পাহাড় মারবা পাহাড়ের কাছে আপনার রেখে দেওয়া হয়েছিল বেরাদুল ইসলাম মাদ সামানিক রাম এইরকম ভাবে আপনার দিন দিন যায় রাত একদিন আল্লাহ পাক আল্লাহ তালো হজরতে এব্রাহিম খলিল্লাকে বলতেছে এ এব্রাহিম খলিল্ল তোমার বিবির তো খাবার দাবার সব শেষ তুমি আবারও যাও তোমার বিবিকে খাবারটা দি আসো এ বাবাজি মুসলমান বাইরাও হজরত এব্রাহিম খলিল যখন আপনার আল্লাহর হুকুম পেয়েছেন হুকুম পার পরে সাফা পাহাড় মারবা পাহাড়ের কাছে যখন এসেছেন আসার পরে বেরাদার মজা সামানে কিরম হজরতে মা হাজেরা আল্লাহ আনহা বলতে যে বলো গো আমার স্বামী আপনি কি আমাদেরকে বাণীতে নিয়ে যাবেন বলো গো বিবি বিবি এটা আল্লাহর হুকুম তারই জন্য আমি তোমাদেরকে এই জায়গায় রেখে গেছি জোরে বলুন না সুবাহান আল্লাহ মুসলমান বাইরো একদিন আল্লাহ পাক আল্লাহ তাআলা ফারিস্তাদেরকে বলতে চো গো আমার পানিস্তারো তবে শুনে রেখে দাও শুনে রেখে দাও ইব্রাহিম খলিলুল্লাহ আমাকে বেশি ভালোবাসে না তার বেটা ইসমাইল কে ভালোবাসে আল্লাহ বলছেন ফারিস্তাদেরকে এ ফারিস্তা বলো তো ইব্রাহিম খলিলুল্লাহ আমাকে বেশি ভালোবাসে না তার বেটা ইসমাইল কে ভালোবাসে আল্লাহর ফেরেশতার বলতেছে বানা গো রব্বুল আলামিন ও রব্বুল আলামিন তবে আপনি শুনে নিন ইব্রাহিম খলিলুল্লাহ বেশি ভালোবাসে ইসমাইল কে ওগো গো খোদা আপনাকে নাই আল্লাহ পাক

জানবো যে এব্রাহিম খলিল আমাকে বেশি মোহ করে আল্লাহ কি পরীক্ষা বলো রাত্রে ঘুম পারতেছেন আরাম করতেছেন পাক আল্লাহ তালা বলতেছে ইব্রাহিম খলিল তুমি কুরবানি করো সকাল হয়েছে একশোটা উঠ কুরবানি করলেন জোর বল কটা করলেন একশোটা ওট কুরবানি করার পরে আমার দ্বিতীয় আরাম করতেছেন আল্লাহ পাকালা বলতে লাও তবে শুনে রেখে দাও শুনে রেখে দাও আবার কুরবানি করো সকাল হলো সকাল হয়ে যাওয়ার পরে বাবাজি দুশোটা উঠ কুরবানি করলেন এ বাবাজি মুসলমান বাইরাও মাসের নয় তারিখে দিবা গত রাত বাবা আল্লাহ পাক আল্লাহ তালা স্বপ্নের মাধ্যমে কুরবানি করো ইব্রাহিম খলিল উল্লাহ আল্লাহ পাক আল্লাহকে বলতেছে আমি তো প্রথমবার উট কোরবানি করলাম দ্বিতীয়বার দুশটাউট কুরবানি করলাম বলে দিল কোন জিনিসটা আপনার রাস্তায় কুরবানি করতে পারে আল্লাহ আপনি কবল করবেন আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো ক ইব্রাহিম যাকে তুমি বেশি mohabbat করো তাকে তুমি আমার রাস্তায় কুরবানি করো তাকে কুরবানি করো ইব্রাহিম খলুল্লাহ বুঝে গেলেন আমি তো মোহাম্মত করি বেশি আমার বেটা ইসমাইলকে জোর বলেন সকাল হলো মা হাজার রাদিয়া আল্লাহ আনহাকে বলতেছে বলে বিবে আমার সন্তানকে ভালো করে গোসল করিয়ে দাও নতুন পোশাক পরিয়ে দাও বলে কোথায় নিয়ে যাবেন বলে আমি আমার বন্ধুর বাড়ি দাওয়াত খেতে নিয়ে যাব কোথায় নিয়ে যাবে দাওয়াত খেতে బరస్లమ్మన్ సీకి రూ మన అలా বাবাজি মুসলমান বাইর ইসমাইল ভালো করে গোসল করিয়ে দিলেন গোসল করিয়ে দেওয়ার পরে নতুন পোশাক পরিয়ে দিলেন পরিয়ে দেওয়ার পর ইব্রাহিম কলিল একটা ব্যাগের ভিতরে বাবা একটা দড়ি এবং ধারালো একটা অস্ত্র আপনার ব্যাগের ভিতরে ঢুকিয়ে নিয়েছি ঢুকিয়ে নেওয়ার পরে জিলহাজ মাসের দশ তারিখে সকাল বেলাতে বাবাজি আপনার চলতে লেগেছে বাবা চলতে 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 ইবলিশ শয়তান বলতেছে ইসমাইল যদি আল্লাহ রাস্তায় কুরবানি হয়ে যায় আল্লাহ পাক আল্লাহ তালা হযরত ইব্রাহিম কলিল্লাহকে বড় ইনাম পুরস্কার দেবে ইব্রিস বলতেছে আমি কুরবানি করতে দেব না দেব না দেব নাও বাবা দিয়ে আপনার কি নাও ইব্রাহিম কলিল্লাহ যখন اسماعিল হাতটা ধরে আপনার টুক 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 করে চলতে লেগেছে ইবলিস শয়তান মানুষের রূপ ধারণ করে আছে মা হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেছে বলে এ হাজেরা তোমার বেটা ইসমাইল কে কোথায় নিয়ে গেছে তুমি কি জানো মাহাজারা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে বলে এ তবে শুনে নাও আমার স্বামী আমার সন্তান কে নিয়ে গেছে তার বন্ধুর বাড়ি দাওয়াত কেতে জোরে বলুন না সুবহানাল্লাহ এ বাবা নবী কোনেরা কোনদিন মিথ্যা কথা বলে না রে বাবা বন্ধুর বাড়ি হলো আল্লাহ এই বাবাজি মুসলমান ভাই রাও এ হাজারাও তোমার স্বামী তোমার বেটাকে দাওয়াত খেতে নিয়ে যাইল মিনা মাঠে কুরবানি করার জন্যে নিয়ে যাচ্ছে মহাজেরাতি আল্লাহ তাআলা আনহা তিনি বোঝে গেলেন শয়তান আমাকে ধোঁকা দিতেছে শয়তান আমাকে ধোঁকা দিতেছে এই মামাদের শুনে রেখে দিন মামা শয়তান কেমন ভাবে ধোঁকা দেয় আপনাদেরকে একটু বলে দিই যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন আপনার বাড়িতে অসুখ আছে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন আপনার বাড়িতে بیمار আছে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন আপনার বাড়িতে কত রকমের বাবাজি ঝামেলা হচ্ছে এই বাবাজি মুসলমান এটাই ধোকা দেয়

ইগো সয়তান ধোকা দেয় কেমন এই যে বাবাজি এই জায়গাতে বসে আছেন বসে থাকার পরে মানুষ এটা ঢোলে ঢোলে না অনেক মানুষ চল বল শুনছি ইউটিউবের মধ্যে চল বাদে যা ঘুমাই গে এটা শয়তানে ধোকা দেয় ইগো শয়তানে ধোকা দেয় এই জান্নাতি বাগানে যতক্ষণ বসবেন হাদিস কোরআনের বাণী শুনবেন আল্লাহ বলছে ওই বান্দাদের ছোট্ট ছোট্ট গুনাগুলোকে আল্লাহ মাফ করে দেয় জোরে বলবেন না সুভান আল্লাহ শয়তান আরো ধোকা দেয় কেমন করে কিছু মহিলার পেছনে ইয়ং ছেলের বাবা ছোট ছোট যায় যায় না তার নমাদ রোজা থাকলো পরে ওই মহিলার পেছন করলো তোমরা শুনে না শুনে না তোমার সামনে দিয়ে একটা সুন্দরী মেয়ে গেলে পরে অনেক যুবকরা আছে বাবাজি বলে দেখো দেখো কত সুন্দর মাল যাচ্ছে বলে না কিন্তু ভাই যুবক শুভ ভাই তোমরা কি একবার বলতে চাই রাস্তা দিয়ে একটা সুন্দরী মেয়ে গেলে পরে কেন তুমি তাকে মাল বলো তোমার বাড়িতে তো ভাই আছে তোমার বাড়িতে তো ভাবি আছে তোমার বাড়িতে বোন আছে তোমার বাড়িতে মা আছে তোমার বাড়িতে আপনার কিনা আত্মীয় স্বজন আছে তোমার বাড়িতে তোমার বিবি আছে তোমার বাড়িতে তোমার বিটি আছে তাহলে রাস্তার মেয়েটা কেমন করে মাল হয় ওই মহিলাকে যদি তুমি মান তোমার বনকে মানবালা হলো ওই মহিলাকে যদি তুমি মান বলো তাহলে পরে তোমার ভাবিকে মানবালা হলো তোমার মাকে মানবালা হলো ও যুবক তোমরা সাবধান হয়ে যাও মুসলমানদের এতটায় পরিস্থিতি ঢাকা পড়ে গেছে রে বাবা আমরা যদি সঠিক আল্লাহর ইবাদত করতে না পারি আল্লাহ পাক তালা তাআলা বলতেছে তোমরা মরার পরে কিও জান্নাতে যাবেনো মরার পরে তোমাদের কি জাহান্নামের রাস্তায় দহ এই যুবকেরা আজকে দেখুন কত ইউটিউবের মধ্যে আপনার ফেসবুকের মধ্যে কত রকম বাবাজি আগাতে কিছু বক্তা বানিয়েছি কে বলতেছে কুরবানি বলেন জড়া দেওয়া চলবে বীজড় দেওয়া চলবে না আচ্ছা বলুন তো আমরা কুরবানি কটা করি তিনটে পাঁচটা সাতটা যদি কেউ যদি জোড়া দেয় তো কুরবানি হয়ে যাবে কিন্তু বিজুরটা দেওয়া হচ্ছে আল্লাহর কাছে পছন্দ নেই এটা বলবেন না আমরা অজু করি কবার হাত ধুই কবার মুখে পানি কবার বেতের নামাজ পরে কাত মাগরিবের নমাজ পরে কাত তিন রেখাত না বাবা যে মুসলমান আমরা যখন বাবা রুকু করতে যাই আমরা কবার তসবি পড়ি তিনবার পাঁচবার সাতবার আল্লাহ পাক আল্লাহ

জুতের বাণী পিটার দরকার আছে বাংলাদেশের একজন বক্তা বাবাজি বাবা তার নাম নিলে মনে হয় উজু ভেঙে যাবে তবে আপনাদেরকে বোঝার জন্য বলতে হবে বাংলাদেশের একটা বক্তা বাড়িয়েছি তার নাম বাবাজি আব্দুর রেজাক মানি ইউসুফ বাবা আমরা সুন্নিদের নাম রেখেছি ইবলিস শয়তান কি নাম রেখেছি এ শয়তান বলতে যে কোরআন শরীফের পাতা যদি ছিড়ে যায় ছিড়ে যায় ওই কোরআনের পাতা আগুন দিয়া জ্বালায়া দাও জোর নাও এই বক্তাদের জন্য আজকে বেধর্মীরা কোরআনটাকে বাবা যে আগুন দিয়ে জ্বালিয়ে দিতেছে আজকে আপনার বক্তাদের জন্য কোরআনটাকে পানিতে ফেলিয়ে দিতেছে আজকে এই বক্তাদের জন্য কোরআনটাকে বাবা জুয়া সম্মান করতেছি আমার বলতেছে এই আলেমদের কাল কিয়ামতের ময়দানে জিবাটা কেটে জাহান আগুনে পোড়ানো হবে এ বাবা যে মুসলমান ভাইরা ও বা কিন্তু বলতেছে আমার বান্দা মান্দির দুনিয়াতে আমি তিনটা জিনিসের হেফাজত করি এক নাম্বার হলো কাবা শরীফ দ্বিতীয় নাম্বার কোরআন শরীফ তিন নাম্বার হলো আমার হাবিবুল্লাহ এই তিনটা জিনিসের প্রতি যে লাগতে যাবে দুনিয়া থেকে ধ্বংস হয়ে যাবে ঠিক না আর এই বক্তাদের জন্য বেধর্মীরা কোরআনটাকে পড়াতেছে তারপরে বলছে কালো কাকের গোস খাওয়া যায় কেচা খাওয়া যায় শামুক শামুক খাওয়া যায় ঝিনুক খাওয়া যায় এই বক্তা বলতেছে ওকে ধরে ধরে লিয়েছে কেচা খাওয়াইতে হবে দেখি বলছে দেখি কত কেচা খাওয়ার ব্যাটা ফতুয়াতে দিয়ে বানাতেছে কিন্তু বেরাদের ইসলাম মাদা সামান গ্রাম আমি মৌলানা অবায়দুল ইসলাম জামালি চ্যালেঞ্জ করে বলে গেলাম বেরাদার আল্লাহ পাক আল্লাহ তাআলা পান্তা বান্দিরা শুনে রেখে দাও তোমাদের পবিত্র কোরআন পড়তে পড়তে যদি ছিড়ে যায় যদি টুকরা টুকরা হয়ে যায় ওই কোরআন পাকটাকে ভূনস্থানে কবরস্থানে নিয়ে গিয়ে ওই কোরআনটাকে দাফন করে দাও এটাই হচ্ছে ফারসতদের আকীদা এটাই হলো দাফনদের আকীদা এটাই হলো সাহাবাদের আকীদা এটাই হলো ওলিদের আকীদা এটাই হলো সর্লীদের আকীদা জোরো বলবেন না যারা বলবে যে কোরআন শরীফের পাতা পড়িয়ে দাও এটাই হচ্ছে বাবা শয়তানের রাখি এটাই হচ্ছে এজিতে রাখি দাদা দাদা বলছেন তাহলে বলুন আমরা বাবাজি ফারিস্তান আকিদার দিকে থাকতে চাই বা শয়তানের হাত আপনার আকিদার দিকে থাকবো এটা জোরো বলেন না আমরা ফারিস্তার দিকে থাকতে চাই বাবাজি মানলে পরে আবু বাক্কার না মানলে পরে আবু জাহেল সোজা সজি বুঝতে পারা গেছে কিছু আসুন আজকে এই বেধর্মীদের জন্য বাবাজি দুনিয়াটা ছাড় হয়ে গেল পাবলিকের কোনো দোষ নাই যত দোষ হচ্ছে আলেমদের দোষ আমি এক কথা বলছি ওই বক্তা আর এক কথা বলছে কিন্তু বাবাজি আপনাদেরকে বলবো ইউটিউবের মধ্যে ওয়াজ শুনেন ফেসবুকের মধ্যে ওয়াজ শুনেন কিন্তু যাত্রার ওয়াজ শুনবেন না যাত্রার ওয়াজ শুনে ইমান তাকে নষ্ট করবেন না জি ওয়াজ যদি শুনতে হয় সুন্নিদের শুনো ওয়াজ যদি শুনতে হয় সুন্নিদের ওয়াজ শুনে ইমান তাদা করো মরার পরে জান্নাতি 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 বেজরে বলবেন না সুবহানাল্লাহ বাবা যে মুসলমান আসুন তাহলে বলুন আমরা সুন্নী হতে চাই হাত তুলে দেখান না আল্লাহ খুশি হবে আহা সুবহানাল্লাহ আল্লাহ খুশি হবে আল্লাহ বলছে ওই বান্দাদের হাতগুলো আল্লাহ যদি কবুল করে না তো মরার পরে জান্নাতে জান্নাতে জোরে বলুন তাই কবুলতে আছে কে যাও ভাই নবীর কাছে জোরে বলেন কে যাও ভাই নবীর কাছে এই পাগলের আরজি আমার সালাম পৌঁছে দিও এ গৌরি বের কি আছে মাওলা গো এ গৌরি বের কি বা আমরা মদিনা যেতে চাই কিনা একটু হাত তুলে দেখেন না বাবু আপনাদের কি কষ্ট হয়েছে জি মদিনা মদিনা করি কিন্তু মদিনা যেতে এসার নামাজ পড়বেন পড়ার পরে আপনি বলবেন কে যাও ভাই না এই পাগলের আরে আছি আমার সালাম পৌঁছে দিও এ ঘরি কিবা বা করার আছে মৌলা গো এ গরি বেড়ি বা করার আছে টাকা করি নাই আমার সখ গেছে মা না যাওয়ার মনের দুয়া কবল কর এ গরি বের কি বা করার আছে মাওলা গ এ গরি কিবা করার আছে নিশিরাতে কাঁদি আমি নবি তোমার লাগি তোমার নামে গৌরত পরে যাব মদিনায় তোমার নামে গৌরত পরে যাব মদিনায় যারা বলেন আহ বাবাজি এই নাবি রও গেলে পরে কলিজা ঠান্ডা দিল ঠান্ডা তাহলে এই নাবিকে স্বপ্ন দিদার করলে পরে কত না মধু হবে জোরে বলেন না বাবাজি মুসলমান ভাইরাও চলুন বাবাজি আপনার কিনা জীবনের দিকে একটু আগিয়ে যাও বাবাজি মুসলমান এ সোনা মানি কে রো এদিকে বিরাদাত ইবনে শয়তান মাহাদেরা রাদিয়াল্লাহু তাআলা না বলতেছি বলো গো হাজেরাও তবে শুনে নাও শুনে নাও তোমার সন্তানকে দাওয়াত কেটে নিয়ে যাই না বলে কোথায় নিয়ে যাই বলে মিনা মাঠে আল্লাহ রাস্তায় কুরবানি করতে নিয়ে যাইতেছি মাহাদেরা রাদিয়াল্লাহু তাআলা না তিনি বলতেছেন আমার তুমি শুনে কে দাও শুনে কে দাও আমার হাদার ইসমাইল যদি থাকতো আমি আল্লাহ রাস্তায় কুর্বানি করে দিতা